বন্ধুরা, তো আমি দেখো বাড়ি আসার পরে কটা শর্ট ভিডিও করার পরে এই একটা লং ভিডিও ছাড়বো। তার রাত্রিরে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাত্রিরে কি করছি তা রাত্রিরে করবো। আজকে আমি কি করি মুখে বলবো না, চলো দেখবে। দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে আমি আজকে রাত্রিরে কি কি রান্না করছি। ফার্স্টে আমি আলুগুলোকে একটু ছাড়িয়ে নেব। আলুগুলো ছাড়িয়ে আমি সেদ্ধ বসাবো। আলুটা ছাড়িয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলুটা সেদ্ধ হচ্ছে বলে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ফোড়নে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি আলু, বেগুন, টমেটো কেটে রেখেছিলাম একসাথে। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কারণ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আর দেবো আমি একটু সবজি মশলা, অল্পই দিলাম সবজি মশলা। দিয়ে আমি একটু কষিয়ে নেবো। এটা ঢাকাটা খুলে দিলাম, আমার কষানো হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিলাম। আমি তেল দিয়েছি ময়দার মধ্যে, একটু লবণ দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে আটা দিয়েই করতে পারেন, কিন্তু আমি ময়দাটাই আমাদের ঘরে খাই বেশি বলে আমি ময়দা দিয়েই করছি। আর এই ময়দাটা আমি একটুখানি নরম করে মাখবো, মানে যেমন আমাদের আটা মাখা হয় সেরকম মাখবো না, তার থেকে একটু নরম হবে মাখাটা। পুরো মেখে নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো আটাটা আমি কেমন নরম মেখেছি, দেখো এরকম আটাটা একটু নরম নরম মাখবে। হ্যাঁ, আটাটা নরম মাখলে আলুটা ভরতে সুবিধা হবে। আর আলুটা আমি কি করে মাখবো তোমাদেরকে সেটাও দেখাবো। আসলে ময়দাটা মেখেছি, ভুল করে আমি আটা বলে দিয়েছি, ময়দা বলতে গিয়ে আটা বেরিয়ে গেছে, বলা ভুল হয়ে গেছে আমার বলাটা। তা যাই হোক, ময়দাটা এইভাবে একটু নরম মাখবে, বা আটা মাখলেও যেন একটু নরম হয়, যেমন মাখো তার থেকে একটু নরম করবে, আলুটা ভরতে সুবিধা হবে। আলুর পরোটার জন্য একটু নরম মাখতে হয়। তা আমি এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, এটা এখন চাপা দিয়ে রেখে দেবো। তার মাঝখানে আমি দেখে নেবো আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আপনার এই যে আলুটা বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলুটা কুকারেও দিতে পারেন। তা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি বলে তা আমি এটা বসিয়েছি, আর একটু সেদ্ধ হবে। তা আলুটা সেদ্ধ হোক, এদিকে আমি বেগুন আলুটা দেখে নেবো কেমন হয়েছে। ঢাকাটা খুলে দেবো, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার একটু মিষ্টি দেবো। রুটির সাথে আমরা একটু মিষ্টি চিনি দিয়ে খাই, তরকারি মিষ্টি মিষ্টি। তো আমার আলু বেগুন তরকারি হয়ে গেছে, তরকারিটা আমি ঢেলে নেবো, নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বাটিতে ঢেলে নিয়েছি বেগুন আলু সবজির তরকারি আমার হয়ে রেডি। এখানে আমি নিয়েছি আলুর পরোটা করার জন্য ধনেপাতা কুচি, আর নিয়েছি এর মধ্যে আছে রসুন কুচি আছে, আদা কুচি আছে, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। আর আমি এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি জল ঝরিয়ে। এর মধ্যে কেন বাটিটা একটু গরম আছে, ধরা যাচ্ছে না। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আমি।
আর আমি দিচ্ছি কালো জিরে। এটা গরম আছে, আমি হাত দিতে দিয়ে মাখতে পারবো না, তাই আমি হাতা দিয়ে প্রথমে ভেঙে নেব। আমার জোয়ানটা নেই, হ্যাঁ, তাই এনে জোয়ান দিতে পারলাম না। আপনারা চাইলে জোয়ান দিয়ে মাখতে পারেন। আমি আলুগুলোকে ভেঙে নিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। ধনেপাতা দিলে একটু আলুর পরোটায় টেস্ট লাগে। আলুটা যেন দাঁড়া না থাকে, ভালো করে মাখবে। আর পেঁয়াজ রসুন আদা যত কুচি হবে তত ভালো, তাহলে পরোটাটা বেলতে সুবিধা হবে। গ্যাসটা ধরিয়ে নিলাম, চাটুটা আস্তে করে দিলাম। যেমন আমরা পুলি পিঠে করি, এরা মাঝখানে গর্ত করে নারকেলের সেইটা ঢুকায়, সেরকমই এরা মাঝখানে গর্ত করে আলুটাকে এরকম করে চামচ দিয়ে ঢুকিয়ে নেবেন। আর যদি হাত দিয়ে পারেন হাত দিয়ে নেবেন, আমি চামচ দিয়ে নিলাম। দিয়ে এরকম করে মুখটা বন্ধ করব, দিয়ে আলতো করে বেলে নেব।
কোনোদিন খা বুদ্ধি বাড়াতে
এভাবে লাল লাল করে ভেজে নেবে। আর একটা দিয়ে দিলাম আমি।
দেবেন।
আমার রেডি হয়ে গেছে গরম গরম আলুর পরোটা আর বেগুন আলুর তরকারি। তা আমি আমাদের বাড়িতে একটা একটু অতিথি আছে, ছোট্ট খুদে অতিথি, তাকে খুদেও বলবো না, অনেকটাই বড় হয়ে গেছে, তাকেই খেতে দেবো। খেয়ে বলবে সে কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো। ভালো।
এখানে ভিডিওটা শেষ করছি, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে।